আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ধর্ম এবং রাজনীতি এর সমন্বয় ঘটিয়েছিলেন সৌদি আরবে। সৌদি আরবে তৎকালীন মহা অন্যায়, অত্যাচার, অমানবিক দুর্নীতি, রাহাজানি সবচেয়ে জঘন্যতম পরিস্থিতির মাধ্যমে নবীজির আবির্ভাব ঘটে। উনি একধারে নবী ছিলেন, অপরদিকে ইসলামের শাসক হয়ে উঠলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ ইসলামী রাষ্ট্র হিসাবে সৌদি আরব ঘোষিত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তার নবুয়তের এবং তার ধর্মপ্রচারের কোনোই বিঘ্ন ঘটে নাই। অতএব রাজনীতি এবং ধর্মপ্রচার সব কিছুই পাশাপাশি চালানো যেতে পারে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে প্রামাণ্য চিত্র সহ।
সমকালীন আরব ও মুসলিম সমাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব ছিল প্রশ্নাতীত। তার হাতে রাষ্ট্রীয় ক্ষমতাও ছিল এবং শাসক সুলভ বহু কাজ তিনি করেছেন। তবুও প্রচলিত অর্থে তিনি বাদশা ছিলেন না, কেননা প্রচলিত অর্থে একজন বাদশা সবকিছুর উপর নিজের সার্বভৌমত্বে বিশ্বাসী এবং সে নিজেকে জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাসী ছিলেন এবং তিনি আল্লাহর কাছে নিজেকে দায়বদ্ধ বলেই বিশ্বাস করতেন। এছাড়া জুলুম, অবিচার ও স্বেচ্ছাচারিতা বাদশাদের একটি সাধারণ বৈশিষ্ট্য, যা নবীজির ব্যাপারে কল্পনাও করা যায় না। তিনি ছিলেন আল্লাহর রাসূল এবং দ্বীন বাস্তবায়নে তার খলিফা অর্থাৎ প্রতিনিধি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি বলেন, হে আয়েশা, যদি আমি চাইতাম তবে স্বর্ণের পাহাড় আমার সঙ্গী হতো। আমার কাছে একজন ফেরেশতা আগমন করেন যার কোমর ছিল কাবার সমান। তিনি বলেন, নিশ্চয়ই আপনার প্রতিপালক আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন, চাইলে আপনি একজন নবী ও বান্দা হতে পারেন এবং চাইলে নবী ও বাদশা হতে পারেন। আমি তখন জিব্রাইলের দিকে তাকালাম, তিনি আমাকে ইঙ্গিত দিলেন, নিজেকে বিনয়ী রাখো। ফলে প্রিয় নবী বাদশার পরিবর্তে বান্দা হওয়াকে বেছে নেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি লেখেন, নবীরা দুটি শ্রেণীতে বিভক্ত। এক, যারা আল্লাহর বান্দা ও রাসূল ছিলেন। দুই, যারা নবী ও বাদশা ছিলেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বান্দা ও রাসূল অথবা নবী ও বাদশা হওয়ার ক্ষেত্রে ইচ্ছাধিকার দিয়েছিলেন। তিনি বান্দা ও রাসূল হওয়াকে বেছে নেন। নবী ও বাদশার দৃষ্টান্ত ছিলেন ইউসুফ, দাউদ ও সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। বান্দা ও রাসূলের দৃষ্টান্ত হলেন ইব্রাহিম, মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Bijoy TV news desk.